দেখুন, সম্পর্কে আপনার এই অভিজ্ঞতা হয়েছে কিনা আমি জানি না, তবে ভালো থাকতে, ভাল রাখতে, নিজের বিষয়ে নিজের সম্পর্কটাকে তুলনামূলক টেকসই করতে কথাটা জেনে রাখিয়েন, শুনে রাখিয়েন। যে বা যারা সম্পর্কে জড়ায় তুলনামূলক ভালো থাকতে, কিন্তু তুলনামূলক ভালো রাখতে যা যা করণীয় সেসব করে না, উল্টো নিজের মন মতো পদক্ষেপ নেয়, কথা বলে, কাজ করে। মানে নিজের স্বার্থ, নিজের গুরুত্ব, নিজের সুবিধা অসুবিধা সব সময় মূল্যায়ন পায়, গুরুত্ব পায় তার থেকে, তাদের থেকে। ভালো থাকতে দূরে থাকিয়েন, কারণ আসলে যারা এরকম তারা ভালো রাখতে নয়, ভালো থাকতে আসে। অপূর্ণতাগুলোকে পূর্ণতা দিতে নয়, পূর্ণতাগুলো উপভোগ করতে আসে। আপনার নয়, তার নিজের। মানে যারা এরকম তারা সবসময় না হোক অধিকাংশ সময় নিজের স্বার্থ, নিজের অপূর্ণতা, নিজের চাহিদা এগুলোকে মূল্যায়ন করে, এগুলোকে মূল্যায়ন করে সেই অনুযায়ী পদক্ষেপ নেয়, কথা বলে, কাজ করে। ফলাফল কি দাঁড়ায়? যে মানুষটা তার অপূর্ণতাগুলোকে পূর্ণতা দিতে কিংবা তুলনামূলক ভালো থাকতে সম্পর্ক জড়ায়, তারা সময়ের আবর্তে ভালো থাকতে পারে না। কারণ ভালো থাকতে গেলে আসলে সামনের মানুষটারও উচিত, সামনের মানুষটারও কিছু পদক্ষেপ নিতে হয়, কথা বলতে হয়, কাজ করতে হয়। কিন্তু যারা এরকম, যারা নিজের সুবিধা অসুবিধা, নিজের অপূর্ণতা, নিজের অভাব পূরণের জন্য অপরকে ব্যবহার করে বা করতে চায়, তারা সামনের মানুষটার কিসে কি যাবে আসবে না আসবে এসবে খুব বেশি মনোযোগ দেয় না। ফলাফল তারা অনবরত একতরফাই ভালো থাকার চেষ্টা করে, কিন্তু সামনের মানুষটা ভালো না থাকার কারণে তারা দীর্ঘমেয়াদে ভালো থাকতে পারে না।